কি করি, মাথায় কোনো কাজ করতেছে না। ছোট, এ ছোট, কি হয়েছে এরকম মুখ করে আছিস? আর বলো না দিদি। কেন কি হয়েছে বলতো? আমার মনে হয় থাকা হবে না। কেন কেন তোর থাকা হবে না কেন? কালকে আমার পুরনো বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম হাগুরি পাদুরি আর ওই ফুটোরে মারার জন্যে। ভালো কথা তো তা, হাগু আর ফুটো দেখে ফেলিছে আর আমাদের বেদম কেলান কেলিয়েছে। কি বলিস? হ্যাঁ, একটু মানে অজানা জায়গা যেতে না, রাস্তার পর দেখা করলে জানা পড়বে না? অজানা জায়গায় গিয়েছিলাম, ওই ভিতরে একটা পার্ক আছে না, ওখানে কেউ যায় না, ওখানে গিয়েছিলাম। তাও ওখানে কি করে জানলো কে জানে। এখন এখন আমার বলিছে কাঁথা কম্বল নিয়ে সব বাড়ি চলে যেতে বলিছে। অত সোজা? হ্যাঁ, বাড়ি চলে যেতে বলি চলে যাবি, টাকা নিবি তারপর যাবি। আমি তাই বলেছি টাকা দিয়ে চলে যাচ্ছি। তারপর কি বলিছে? বলছে কি টাকা পালি পরে তখন বাড়ি যেয়ে দিয়ে আসবানি। সব হচ্ছে মিথ্যে কথা, সেটা তো জানি আমি। একদম এ বাড়িতে নড়বি না, আমি তো আছি তোর সাথে, দেখি কি বলে আমি দেখ পানি। সত্যি দিদি তুমি আমার সাপোর্টে আছো? সাপোর্টে মানে তোরা একদম পাশে আমি দাঁড়িয়ে আছি, তোরা কিছু বললে আমি আছি আগে। বাঁচালে দিদি বাঁচালে, তুই না থাকলে আমি একা একা কোনোদিনই এই টাকা উদ্ধার করতে পারবো না। Thank you দিদি, thank you. শোন, আমার একটা পুরনো বয়ফ্রেন্ড আছে, তার সঙ্গে যোগাযোগ করে মোটামুটি এদের মারার ব্যবস্থা করতে হয়। ঠিক বলেছো দিদি, তুমি যোগাযোগ করো। শোন, সবাই মিলে একটা মিটিং করে কি করে মারা যায় সেই প্ল্যানিং করতে হবে, বুঝতে পেরেছিস?
এই হারামজাদি, এখনো বাড়ি যাসনি?
কোন বাড়ি? হ্যাঁ, কিসের বাড়ি? ওর এটাই বাড়ি, এ বাড়ি থাকবে।
তুই জানিস ও কি করেছে?
ও যাই করুক না করুক তাদের কোনো দরকার নেই, তুই টাকা দে তারপরে বাড়ি ছাড়বে।
টাকা তোর কিসির টাকা?
কেন ভুলে গেছিস নাকি? ব্যাংকে যে টাকা আছে ফিফটি ফিফটি ভাগ করে দে, চলে যাচ্ছি আমরা।
ও যা কাজ করেছে তারপরে আর ওকে বাড়িতে রাখা যায় না।
ও তো তোর সংসার করবে না, তা তোর অসুবিধা কি? হ্যাঁ, ওর পুরনো বয়ফ্রেন্ডের সাথে মিলুক, পুরনো লাভারের সাথে মিলুক, তা তোর কি? হ্যাঁ,
আমার কি? আমার কিছু না।
তাহলে তাহলে তোর আবার কিসের অসুবিধা? তুই তো সংসার করছিস না, তা কি?
আমি সংসার করছি না আর করবো না।
আরে চুপচাপ থাক, তোর খাই নাকি? তুই খেতে দিস? খেতে দিই আমি, আমি দেখবো।
বাবা,
তুই টাকা যতদিন না দিবি ততদিন এ বাড়ি থেকেও যাবে না, ও যাবে না আমিও যাবো না। টাকা দিবি তারপর চলে যাবো।
শয়তানি বজ্জাতি, বাড়ির মান সম্মান ডোবায় ছাড়বে।
ওরে লড়িতে চাপা নিজি মানে ধোয়া তুলসী পাতা, কিচ্ছু জানে না।
দেখ সারাদিন অনেক কষ্ট করেছি, এখন মুখ বাজাবি না, ঠিক আছে? ছেলেটা স্কুলেতে আসার সময় হয়ে গেছে, এখন ঝগড়া করার আমার কোনো দরকার নেই।
মরণ দশা বাবা, লড়িতে চাপা, বাসে চাপা, ট্রাক্টরে চাপা, মরে না হাগুর বাচ্চা। মরলে যে আমরা টাকা পয়সাগুলো পাই তা মরতেও পারে না।
আমি অত সহজে মারবো না রে।
সেটা তো জানি, তুই মরলে তো হয়েই যেত। তোকে তো বাড়ি চাপা দেওয়ার ব্যবস্থা আমি করছি, দাঁড়া।
তোর যত ক্ষমতা আছে তুই কর, ঠিক আছে? বাবা বাবা আমি স্কুল থেকে চলে আইছি। যা বাবা ওই ঘরে গিয়ে বস। এগুলো কি হয়েছে?
কি হবে মরণ দশা, স্কুলে যাচ্ছে। হ্যাঁ, স্কুলে করবি কি?
এই হালাম দাদি, আমি স্কুলে যাই কি করবো কি না করবো তোর কাছে জিজ্ঞেস করবো নাকি? হ্যাঁ, গুতি মারলে তো নাকের বালান্দা সুদা করে দেবো।
দেখিছ এইটুক ছেলের মুখে মুখে তর্ক করার স্টাইল দেখিছ?
ও তুই মানে ভালো কথা বলতেছিস, বুঝতে পেরেছিস? জুতো দেখেছিস, নতুন জুতো খুলে ভালো।
কত সুন্দর ছেলে আমার, আমি জন্ম দিয়েছি, আমার জুতো দিয়ে বাড়বে।
তুই জুতো দিয়ে বালি খাওয়ার কাজ করিস, তুই আমার বাবারে কেন মারতে যাস? হ্যাঁ,
তোর বাবারে কি, তোর গোষ্ঠীর সব কজন তোরও মারে ফেলবো।
তুই বললি তুই আমার মারি ফেলবি? আয় দেখি তোর কিরকম ক্ষমতা আছে, আয় তোকের ভিতর পাও ঢুকাই দেবো, তখন দেখি কুলু কুলু করে গুলে বেলাস, বুঝতে পারছিস? আমার নাম পাদু, পিঁধে দেবো তোর গালে।
হারাম দাদা একটুকু ছেলের দেখো মুখে মুখে তর্ক।
গলে আছে না শাকচুন্নি, আর এই যে কালনাগিনী, দুইজন মিলে একদম ঘরটারে নষ্ট করে দিয়েছে। শাকচুন্নি যাচ্ছে তার পুরনো বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। আমি বুঝি দেখিনি, সব ভিডিও আছে আমার কাছে, ফেসবুকে ছেড়ে দেবো, ইউটিউবে ছেড়ে দেবো। থাম।
এ বাবা, এসব করিস না রে।
হালাম যা দি, হ্যাঁ মারবো এখানে তোর লাত পড়বে ততানে, বুঝতে পেরেছিস? বালির মান সম্মান সব নষ্ট করে দেবে। ঠিক বলেছিস বাবা, যা তুই ঘরে যা।
মনে হয় কি চড়াইয়ে এক্ষুনি ওর পুরো কান ছেড়ে দিই।
তোর কত ক্ষমতা আছে হাত লাগাই দেখ কিরকম পারিস। তলায় কান তেলে দেবে কত তাও তো, হ্যাঁ তোর মতন কান লাগিয়ে আমি কত দেখলাম, বুঝতে পেরেছিস?
জন্ম হয়েছে দুই দিন, আবার তুড়ু তুড়ু করছে।
এই আমার জন্ম নিয়ে কথা বলবি না, বুঝতে পেরেছিস? আমার বয়স কম হলে কি হবে, একদম আমি পাওয়ারফুল, আমি কুম্ফু মারবো না এরকম, তখন বুঝতে পারবি।
বাপও যেরকম ছেলেও সেরকম হয়েছে।
দেখ আমার বাবা নামে কিছু বলবি না কিন্তু, বলে দিচ্ছি, নয়তো পাথর দিয়ে তোর মাথা পাতায় দেবো।
শালা বিয়াদব।
চল বাবা চল ওই ঘরে চল, আমাদের কাজ আছে এখন। চলো, এই তো ফালতু লোকেদের সাথে কথা বলে মাথা খোলা হয়ে যায়।
যেরকম বাপ সেরকম ছেলে। দেখেছিস আমি জন্ম দিচ্ছি আর এখন আমারই ছবল দিচ্ছে। এই তো কলিযুগ, ছেলে মাকে মারবে আর বলো না, সব শেষ। কেন যে এই বংশে বিয়ে করতে গেলাম, জীবনটা পুরো আলকাতরা হয়ে গেল। তোমার তো আলকাতরা হয়েছে, আমার তো পুরো ফিনাইল হয়ে গেছে। যে করেই হোক এই সবগুলোর বালি চাপা দিতেই হবে, কিছু করার নেই। সে তো বুঝলাম তোমার ছেলেটা যা হয়েছে না বাতিলের বাসা, তাই তো ভাবি ও যে এত বাতিল কোথাতে হলো কে জানে রে বাবা। বিরাট ছানা মাল আমার ভিডিও বানাইছে জানো তুমি তোমার ছেলে কি বলিস? হ্যাঁ আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছি, তোমার ছেলে ভিডিও বানাইছে ফোর কে তে, তাও আমার দেখাইয়ে ব্ল্যাকমেল করে আমার কাছ থেকে দশ হাজার টাকা নিচ্ছে। কি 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 বলছিস, দশ হাজার টাকা নিচ্ছে? হ্যাঁ দশ হাজার টাকাতে মোবাইল কিনে দিতে হয়েছে, নাহলে বলছে সব গ্রামবাসীদের সব লোকজনদের বলে দেবে। ও অতটুকু মালের এত বুদ্ধি! আর বলে না, ব্ল্যাকমেল করে দশ হাজার টাকা আমি নিয়েছিলাম আমার ওই বয়ফ্রেন্ডের কাছ থেকে, সেই টাকাটা সব নিয়ে ফেলেছে তোমার এই পাদু। দাঁড়াই, পাদু যখন স্কুল যায় মোবাইল নিয়ে বিক্রি করে দিয়ে টাকাটা নিয়ে আমাদের সংসার চালাতে হবে। ও বাবা ও কাজ করো না, ও মাল খেপে গেলি তারপরে মাথা কপাল খেয়ে নেবে। দাঁড়া স্কুল যাবে তো কালকে, মোবাইল বিক্রি করে দেবো। দেখো তোমার ছেলেরে খেপাই দিলি কিন্তু ও হাগুতে কম না, হাগুতে পাঁচ ডবল। আরে ওরম ভয় পাই নাকি, এরকম চুনোপুটি এক কেনোর গুঁতো দেবো, চুপচাপ বসে থাকবে। কি হলো এখনো মাস্টারটা আসছে না যে?
আরে আসবে আসবে, একটু সেন্ট ফেন্ট মারবে, একটু চুলে স্টাইল মারবে, তারপরে না আসবে।
তাই তো পঁয়তাল্লিশ বছরে এখন বিয়ে করতে যাচ্ছে, তো এটুকু তো করতেই হবে।
আমার তো মনে হয় ভাই এই পঁয়তাল্লিশের তো একটু বেশি হবে মনে হয়।
বেশি হবে, সেই দিন যে বলে দিলে ঘপ করে পঁয়ত্রিশ বছর।
আরে এইসব ঘটকগিরি করতে গেলে তো মিথ্যে কথা বলতেই হয়।
তাই বলে সিধা তুমি মানে দশ পনেরো বছর কমাই দিচ্ছ বয়স।
আর কি করা যাবে, টাকার অ্যামাউন্টটা যে বেশি, টাকার অ্যামাউন্ট যত বেশি হবে এদিকে বয়স তত কম হবে, বুঝতে পারছিস?
সে তো নয় বুঝলাম, কিন্তু মালটা যে এখন আসছে না।
ও রাত্রে বিরিয়ানি খেয়েছে নাকি হাগা পেয়েছে নাকি তার কে জানে।
তাই হবে হয়তো, নাই তো এখনো আসে না। মেয়ে দেখতে যার কথা ঘপাত করে আগে চলে আসার কথা, এখনো আসছে না।
ফুটো,
হ্যাঁ এই তো স্যার এসে গেছে। স্যার আসেন আসেন।
স্যার এত লেট হলো যে?
আর বলো না, বাড়ির থেকে বেরিয়েছি আবার ভুলে গেলাম সেই জামদানি শাড়ির কথা, সেটা আনতে গিয়ে লেট হয়ে গেল।
আমি তো ভেবেছি স্যার আপনি রাত্রে মানে বিরিয়ানি বেশি খেয়েছেন এর জন্য।
কথাটা খারাপ বলনি, জামদানি শাড়ি আনতে যেই গেছি তখন পেটটা একটু হালকা করে আসলাম, অনেক দূরের পথ তো।
তা স্যার তাড়াতাড়ি চলেন, জামদানি শাড়িটা ভালো হবে তো?
ভালো মানে লেটেস্ট কোম্পানির ব্র্যান্ডেড মাল।
যাই অমনি আগে শাশুড়ি দিয়ে পট করে গিফটটা দিয়ে দেওয়া, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ চলো দেখি। ও বাবা, বাংলা পেটি তো ভালোই এনেছো।
আর কি করবো স্যার, আপনার বিয়ে দিতে গেলে বাংলা পেটি নিতেই হবে, নালে মেয়ের বাবা রাজি হবে না।
আরে এক পেটি কেন, দু পেটি নিলে হতো না?
স্যার আগে আপাতত এক পেটি দিয়ে সামলাই, তারপরে আর এক পেটি দেবানি কালকে।
ঠিক আছে ঠিক আছে চলো।
ওরে আজকে স্যারের বিয়ে হবে, দেখতে যাব মেয়ে।
বলছি আর কত দূর?
এই তো স্যার এখান থেকে বাস দশ মিনিটের পথ।
চলো চলো চলো।
একটু গানের প্র্যাকটিসটা করে নি। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। দিন যায় রাত যায় কেঁদে কেঁদে সময়, তবুও না পাই গো দেখা ওগো দয়াময়। সারে গা সারে গা রে গা গা রে গা গা পাদানি পাদানি ধানি সা ধানি সা রে, তারে বলে দিও সে যেন আসে গো আমার তীরে, তারে বলে দিও ধানি সা ধানি সা নিধানি নিধানি পাদানি পাদানি চারে গা রে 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 রে, তারে বলে দিও সে যেন আসে না ওগো আমার তীরে, সে যেন আসে না। ধানি সা ধানি সা রে গা রে রে গা রে পাদানি পাদানি ও সা রে গা রে গা রে, আরে বলে দিও। ওরে শালা, এ কি গান গাচ্ছে রে বাবা, এর কাছ থেকে আমার তো একটু ট্রেনিং নিতে হবে। ভাবতেছি কি ফুটো, আমার ছেলেটারে এর কাছে একটু ট্রেনিংই পাঠাবো নাকি গান গাতে, তা করলে ভালো হয়।
অসাধারণ, এরকম গান আমি আমার বাপের জন্মে শুনিনি।
সেই গুন গুন গানে তারে ভুলুনি, তারে বলে দিও লা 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 লা।
অসাধারণ, অসাধারণ।
মা, এরা সবাই চলে আসছে, যাই যাই ঘরে চলে যাই। বান্ধবী ললিতা, এ বান্ধবী ললিতা চলে আসছো তোমরা? আসো আসো ভিতরে আসো, বাইরে কেন আসো? মালটা তো বুড়ো মাল।
বলছি কি ফুটো, মেয়েও যেরকম মেয়ের মাও সেরকম দেখতি, মেয়ের বাপটা কই গেল?
মেয়ের বাপ হচ্ছে মাতাল। চলেন স্যার ঘরের ভিতরে চলেন।
চল চল চল।
মেয়ের বাপটা গেল কই? সে মালটার এই জিনিসটা দিলি পারে আমার বসতে একটু হালকা হয়।
মাস্টার দি ঘপা ঘপ ঢুকে যাচ্ছে ঘরের ভিতরে।
মাস্টার এখন এবারে জামাই, মাস্টার ঢুকবে না কে?
তাই তো বন্ধু ভুলে গেলাম।
চলো চলো চলো, রাস্তা খালি করো, আমার মাথায় বোঝ আছে অনেক। আরে ও কাকা, এই তোমার বাংলা মাল এসে গেছে, কোথায় তুমি আসো?
বলছি কি শাশুড়ি মা, এই ব্যাগটা একটু ধরুন, এটাতে আপনার জন্য একটা জামদানি শাড়ি এনেছিলাম,
কি আছে এটাতে? জামদানি শাড়ি, যার দাম কুড়ি পঁচিশ হাজার টাকা। এ তো সারা জীবন নামই শুনেছি, আজকে প্রথম চোখে দেখবো।
ধরেন।
Thank you. বিয়ের আগে এত কিছু দেখছে, যদি বিয়ে হয় তাহলে কত কিছু দেবে রে বাবা। স্যার দাঁড়িয়েছেন কেন স্যার, বসেন।
হ্যাঁ হ্যাঁ বসছি।
স্যার মেয়ের বাবা ভীষণ খুশি, বিয়েতে রাজি স্যার।
সত্যি বলছো?
তিন সত্যি স্যার, তিন সত্যি।
স্যার যে বাংলার ব্যবস্থা করেছেন, রাজি না হয়ে কোথায় যাবে?
সব ভালো ভালো হলেই ভালো। প্রায় পাঁচ থেকে সাত বছর মেয়ে দেখছি, একটা মেয়েও মোটামুটি পছন্দ হচ্ছে তো দিচ্ছে না।
স্যার ওসব কথা বলবেন না, একদম চুপ, সাইলেন্ট, দেয়ালেরও কান থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
বান্ধবী ললিতা, তোমার মেয়েটাকে একটু আনো, আমরা একটু কথাবার্তা বলবো। আনছি ফুটো বন্ধু। বলছি বন্ধু, এত সুন্দর ছেলে পাইছিস কোথায়? প্রথম দিনই কুড়ি হাজার টাকা শাড়ি দিল, জামদানি শাড়ি। আরে পয়সাওয়ালা মানুষ রে, পয়সাওয়ালা, মাসে এক দেড় লাখ টাকা পেমেন্ট, এত টাকা খাবে কে? বাড়ির লোকজন নাই, একা মানুষ। তোর মেয়ে সারা জীবনে খাইয়ে শেষ করতে পারবে না, আর তোরও সারা জীবন কোনো কাজ বাজ করা লাগবে না, জামাই যা দেবে তাই তুই খাইয়ে পারবি না। সত্যি বলছিস? সত্যি মানে আঁটু ছুঁয়ে বলছি, তোর বিশ্বাস হয় না? কই মেয়েটা আন নাকি? আরে আসছে একটু, মানে একটু মেকআপ টেকআপ লাগাচ্ছে, আসছে। আরে মেকআপ লাগানো লাগবে না, এমনিতেই পছন্দ। স্যারের গান শুনে এমনি স্যার ফিদা হয়ে গেছে। সত্যি বলছিস? আরে হ্যাঁ,
বলছি কি ওই বিয়েটা হয়ে গেলে কিন্তু ওই ঝাঁকু মাকু মেশিনটা আমার কিন্তু লাগবে।
কতবার বলবো হাগুদা, ওটা ঝাঁকু মাকু না, ওটা হচ্ছে হারমোনিয়াম।
ওরে আমার ওই ঝাঁকু মাকুই নামটা আসে কেন তা কে জানে।
ঠিক আছে বাবা, ওটা দিয়ে দেবো। দাঁড়া ফুটো বন্ধু, আমি ঘরে গিয়ে মেয়েটাকে পাঠাচ্ছি। পাঠা পাঠা তাড়াতাড়ি পাঠা। স্যার আসছে, মেয়ে আসছে, এই তো চলে আসছে।
বলছি কি তোমার নামটা কি বলতে পারবে?
আমার নাম শেফালি।
বাবা খুব সুন্দর নাম। বলছি কি আমায় দেখি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
তাহলে বিয়েতে রাজি তুমি?
হ্যাঁ, আমার বাড়ির থেকে যেখানে বলবে আমি সেখানেই রাজি। বলছি কি ফুটো কাকা, এই ছেলের বয়সটা একটু বেশি মনে হয় না? আরে বাবা না, একটু মোটা ফোটা হয়ে গেছে তো, এর জন্য একটু বয়স মনে হয়। আর সরকারি চাকরি করে, স্কুলের হেডমাস্টার, তো একটু বয়স হবে না? কি বলিস তুই, টাকাই তো সব। হ্যাঁ, সব বয়স দেখলে হবে? বলছি কি আমার একটা আইফোন না কিনে দিলে কিন্তু আমি বিয়ে করবো না। দেবে দেবে, সব দেবে। না না, তুমি আমার সামনে আগে বলো, জিজ্ঞেস করো দেবে কিনা। স্যার আপনার কাছে একটা আবদার স্যার, রাখতেই হবে।
বলো।
বলছি কি এই মেয়েটা একটু ফেসবুকে ইনস্টাগ্রামে একটু রিল ভিডিও বানায়, তো এর জন্য একটা আইফোনের ব্যবস্থা করে দিতে পারবে?
অবশ্যই, আমি এক্ষুনি করে দিতে পারি।
ঠিক আছে, তাহলে আমার আর কোনো সমস্যা নেই, তাহলে বিয়ে ওকে, ঠিক আছে। আর কিছু জিজ্ঞেস করার আছে? আচ্ছা আর একটা কথা জিজ্ঞেস করো তাহলে। বলছি কি আমাকে কি আপনার পছন্দ হয়েছে?
বিশাল পছন্দ হয়েছে।
বলছি তুমি মাসে কত টাকা বেতন পাও?
এই এক লাখ কুড়ি হাজার টাকা পাই।
ঠিক আছে ঠিক আছে, আর কিছু? না না, আমি এখন আসি তাহলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন আসো তাহলে।
আজকে কিন্তু সবার খাওয়া দাওয়া করে যেতে হবে।
না না আজকে আর হবে না, পরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যেদিন মানে আশীর্বাদ হবে সেদিন খাওয়া দাওয়া হবে। ঠিক আছে, তাহলে কবে আশীর্বাদ হবে?
আমার একটা জানা পণ্ডিত আছে, তার কাছে আমি জিজ্ঞাসা করে ভালো দিন দেখে আপনাদের জানাবো।
বলছি কি বিয়েতে কোনো দেনা পাওনা আছে?
না না, শুধু মেয়েটা দিলেই হবে।
তাহলে স্যার ওই কথাই থাকলো, মানে আশীর্বাদের দিনটা ঠিক হয়ে তারপরে জানানো হবে এদের, তাই তো?
একদম।
বলছি বান্ধবী তোর পছন্দ হয়েছে তো? সব দিক থেকে তো ঠিক আছে, কিন্তু একটু বয়স বেশি। ধুস, তুই কি পাগল নাকি? স্কুলের হেডমাস্টার, কত মেয়ে লাইন দিয়ে রয়েছে বিয়ে করার জন্য। আরে তো আমার সাথে যোগাযোগ হয়েছে বলে তোর মেয়ের সাথে আমি কন্ট্যাক্ট করাই দিছি, নাই তো জীবনে বিয়ে দিতে পারতি এরকম ছেলের সাথে। হ্যাঁ, তাই স্কুলের হেডমাস্টার হতে গেলে একটু বয়স হয় না নাকি? হ্যাঁ সেটাও তো। দেখ ওইসব মনে কোনো সংখ্যা রাখবি না, তুই যদি বলিস তাহলে আমি অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিই। না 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 না, এত ভালো সুপাত্রকে বাড়ি থেকে কেউ বিদায় করে? ঠিক আছে, তোর এই মানে কবে আশীর্বাদ হবে সেই দিনটা জানিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে,
ঠিক আছে শাশুড়ি মা, আসি তাহলে।
এসো বাবা এসো।
রাত্রি বিরিয়ানিটা কিরকম হজম হয় না, পেটটাই কচড় মচড় করতেছে। যাই দেখি জঙ্গলের দিকে একটু পেটটা সাফ করে আসি। ফুটো হাগু আসো তোমরা, আমি বাইরে আছি।
হ্যাঁ স্যার ঠিক আছে, আপনি আসেন। ফুটো কি হয়েছে? বলছি কি এই ছেলে আবার কোনো নেশা ফেশা করে নাকি? পাগল আছিস নাকি? স্কুলের মাস্টার নেশা ফেশা করে নাকি? এসব আলতু ফালতু কথা বলিস কি করতি? এই হাগুদার ছেলেরে পাদুরি এই স্কুলে ভর্তি করেছি।
যা পড়াশোনা করাইছে তা বলার মতন, আমার ছেলে সারাদিন এখন বই পড়ে।
ও বাবা তাই নাকি? তো বান্ধবী আসি তাহলে। হ্যাঁ
বলছি বিয়েটা হয়ে গেলে কিন্তু তোমার ওই ঝাঁকু মাকু জিনিসটা দিও,
আরে হ্যাঁ বাবা নিয়ে যেও।
আমি আমার ছেলের গান শেখাবো।
ঠিক আছে গো ঠিক আছে। দি দিদি তোমার একটা কথা বলতে ভুলে গেছি। কি কথা বল?
বলছি কি, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, তখন আমায় এই গিফটটা দিয়েছিল খাওয়ার। এতে অনেক কিছু খাওয়ার আছে, চিকেন ফিকেন আছে। বের কর বের কর খেয়ে নি। বলছি কি, আর এক দু পিস বেশি থাকলে ওতে একটু ইঁদুর মারা বিষ লাগিয়ে চম্পাকে আর পাদুকে খাইয়ে দিয়ে যা। এ কি বলছো, এই ইঁদুর মারা বিষ দিলে তো খেয়ে মরে যাবে। যাক না তো মরে, ও মরে গেলে ওর শোকে হাগু মরে যাবে, ফুটো মরে যাবে, আমাদের রাস্তা ক্লিয়ার। দিদি তুমি এত বুদ্ধি পাও কোথায় দিদি? এসব বুঝবে না, এসব আমি সিরিয়াল দেখে দেখে শিখি। বাবা তুমি বিশাল জিনিয়াস। দেখে আমি যদি হিরোইন হতে পারি না, সেই হিরোইনে সিনেমায় বা সিরিয়ালে তোমার একটা শাশুড়ির পার্ট দেবো। সত্যি বলছিস? তুই আমার জীবন ছুঁয়ে নেওয়া কথা বলেছিস। সত্যি বলছি, তোমার একটা পার্ট দেবো আমি। আমি ধন্য, আমার জীবন ধন্য। সবাই আমায় টিভিতে দেখবে, শুধু টিভিতে না, সিনেমার বড় পর্দায় দেখবে। সত্যি বলছিস? আরে বাবা, তিন সত্যি, আটু ছুঁয়ে, পা ছুঁয়ে, মাথা ছুঁয়ে, গলা ছুঁয়ে বলছি। ঠিক আছে ঠিক আছে, যা বললাম তাই কর। ওদের দুজনকে দু পিস মাংস দিয়ে, হ্যাঁ, ইঁদুর মারা বিষ লাগিয়ে। ঠিক আছে যাই আমি, হ্যাঁ সাবধানে করিস কাজটা কিন্তু। হ্যাঁ আজকে চম্পা আর পাদু পুরো দুনিয়া থেকে শেষ। বলছি দিদি, ইঁদুর মারা বিষ কোথায় আছে? আরে রান্নাঘরে আছে দেখ। ঠিক আছে ঠিক আছে। সত্যি আমি টিভিতে আসবো, সিনেমার বড় পর্দায় আসবো, কি সৌভাগ্য আমার। আশা তো কিচ্ছু নাই, আমি তো দেখতে এত খারাপ না, এমনি তো আমার পুরো একদম খুব সুন্দর ফেস আছে, কোনো সমস্যা নেই। একটু বিউটি ক্রিম বা ফিল্টার লাগিয়ে দিলে এমনি আমি পুরো হিরোইন লাগি। এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, যেভাবেই হোক টিভির পর্দায় বা সিনেমার পর্দায় আমায় আসতেই হবে। পৃথিবীর বুকে একবার এই কাজ আমার করতেই হবে। আজকে পাদু আর চম্পা যদি পুরো ফিনিশ হয়ে যায়, তাহলে টাকাটা পেতে আর আমাদের অসুবিধা হবে না। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? একশো বাহান্ন point zero seven million kilometre. বলছি ভাগ্নে, তুই এত সবকিছু মনে রাখিস কি করে? তুইও মনোযোগ দিয়ে পড়, তোরও মনে থাকবে। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ সালে একুশে এপ্রিল। পানিপথের প্রথম যুদ্ধ কাল কাল ভিতরে হয়েছিল? বাবর এবং ইব্রাহিম লোদির ভিতরে হয়েছিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়? পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় পনেরোশো ছাপ্পান্ন সালে পাঁচই নভেম্বর। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কার কার ভিতরে হয়েছিল? সম্রাট হিমু এবং মোগল সম্রাট আকবরের বাহিনীর সঙ্গে সংগঠিত হয়েছিল। এ প্লাস বি এর হোল স্কয়ারের সূত্র A square plus two A B plus B square. এ ভাগ্নে, তুই এত কিছু মনে রাখিস কি করে? মনে রাখতে হয়, পড়াশোনা করে চাকরি পাতি গুলি মনে রাখতে হবে। পাদু বাবা পাদু, তখন থেকে অনেক পড়াশোনা করছো, এ নাও এটা খেয়ে নাও। হালাম দাদি, তোর কাছে কি আমি চাইছি নাকি খাবার? হ্যাঁ তুই আমার খাবার দিচ্ছিস? না না, বাজার থেকে কিনে এনেছিলাম তো তাই দিচ্ছিলাম। তুই এর ভিতরে ইঁদুর মারা বিষ মিশাইছিস কি আসলে মারা বিষ মিশাইছিস তাতে আমি কি জানি, আমি খাবো না, তুই খা। এরকম বলে না বাবা, একদম খুব ফ্রেশ মাল খেয়ে নাও। তুই খা, তোর গুষ্টি বাড়ি খাওয়া, তোর বান্ধবী আছে না কাল নাগিনি, ওরেও খা, তুইও খা, দুইজন মিলে খা। আমরা তো খাবোই, আমাদের কাছে এটা এক্সট্রা ছিল, এর জন্য তোকে দিতে আসছিলাম। দরকার নাই, তুই খা, তোর বাপলে খাওয়া যা। আলাম দাদি, আমি বই পড়ছি, আমার এসে ডিস্টার্ব করছে। বাবা লোকের ভালো করতে গেলে যত কথা শুনতে হয়। তলায় তোর দাঁত ফেলায় দেবো, তুই কি ভালো করতে যাস সে আমার জানা আছে, তুই এক নম্বরের শয়তান। সব তোমার শয়তানের বুদ্ধি রাখিস, কি করলে আমাদের তাড়াবি, কি করলে আমাদের মারবি, সেই সব বুদ্ধি রাখিস। এর ভিতরে কিছু না কিছু মিঠাই আনিসিস তুই। সেদিনকে তুই আমাদের ভাতের সাথে ই খাওয়াইছিস, মানে আরশোলার টিকটিকির দুধ খাওয়াইছিস, হ্যাঁ ভুলে গেছে নাকি? হ্যাঁ আমি তো ওদের তা কিচ্ছু খাবো না, তুই খা। খেয়ে না বাবা, অনেকক্ষণ বই পড়ছো, খিদে লেগে আছে। দেখ এখান থেকে চলে যা, নয়তো এখান থেকে এক লাথি মারবো না, চোখের ভিতর পা ঢুকাই দেবো, দেখতে পারবি। শয়তানি বদ্দাতি।
উটি বাবা, ভালো করতে এসে এখন বেশি কথা শুনছি। হে ললিতে চাপা, হে গাড়িতে চাপা, হে ট্রেনে চাপা, মরতে পারিস না? হ্যাঁ, আমার ঘর ঘরে এখানে আইছিস, হ্যাঁ, পরে পরের ছেলের সাথে তুই প্রেম করিস, বিয়ে হওয়ার পরেও তুই হ্যাঁ পার্কে যা দেখা করতে লজ্জা করে না তুই? হ্যাঁ দালা বাবা আসুক, ফুটো কাকা আসুক, আমি বলছি যে আমাদের বিষ মিশে নিয়ে আসে আমার মারার জন্য, এই চিকেন কবিরাজি আমার খাওয়াচ্ছে মারার জন্য, আমি বলবো দালা বাবা আসুক। এ না না, দরকার নেই, দরকার নেই, তোর খাওয়ার দরকার নেই। দালা আমি যদি না বলেছি আজকে তোর যদি মার না খাওয়াচ্ছিস দেখিস কেন, আমি বলবো আমি ভালোভাবে পড়াশোনা করতেছি, এই মালদা এসে আমরা বিষ খাওয়াচ্ছে। হ্যাঁ না, আমি চলে যাচ্ছি। চলে যাবি কেন? তুই এখন এটা খাইয়ে দেখা, তুই আমার জানিস আনিসিস না, তুই এখন তুই নিজে খাই দেখা। হ্যাঁ আমি অনেকগুলো খেয়েছি, আমার পেট ভরে গেছে। তোর পেট ভরে গেলে হবে না, তুই এক কামড় খা, তাহলে আমি বলবো যে এটা ভালো। না না, আমি এখন খেতে পারবো না। শয়তানি আমি জানি না, তুই এক নম্বর শয়তান, ওর সাথে বিষ মিঠাই নিয়ে এসেছিস হ্যাঁ আমাদের মারার জন্য। তোলে চটি দিয়ে বালাবো দালা, আজকে আর ফুটো কাকা আসুক, তোলে চটি দিয়ে বালাবো। হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি আর আসবো না ঘরে, তোরা পড়াশোনা কর। শয়তানি কত বলো, হ্যাঁ তোলে আমি দেখে নেবো দালা, তোলে আমি দেখে নেবো। আসুক আজকে ফুটোদা আসুক, যদি না বলিস দেখিস কেন। এই তুই এখন তুই তো গাড়ি করে কথা বলছিস, তোর মতন শয়তানির সাথে তুই কি ভালোভাবে কথা বলবে? যা এখান থেকে পালা। লরিতে চাপা, গাড়িতে চাপা, বাসে চাপা, ট্রেনে চাপা, কাল লাগনি সাতচন্নি, এখানে পালা। ঠিক বলেছিস মামা, ঠিক বলেছিস, পালা এখানে, না চটিতে পারবো দেখিস কেন, পালা এখান থেকে। বাবারে প্ল্যানটা ফেল হয়ে গেল, এখন হাগু আর ফুটো এসে আবার না খেলায় কে জানে। ঠিক বলেছিস ভাগ্নে, একদম ঠিক বলেছিস, এক নম্বরের শয়তানি। আজকে বাবলা আসতে দে, ফুটো কাকার আসতে দে, এই দুধের যদি আমি টাইট না দিছি তা আমার নামও পাদুনা বলে রাখলাম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ বন্ধুরা, এখন থেকে রোজ দিন দুটো করে ভিডিও আসবে, সকালবেলা এই চ্যানেলে আর সন্ধ্যে ছটার সময় আসবে পাদু চ্যানেলে, ঠিক আছে? তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে সাবস্ক্রাইব করে নিও। প্রতিদিন সন্ধ্যাবেলা পাদুর কেলেঙ্কারি দেখতে পারবে, পাদুর বদমাইশি দেখতে পারবে। যারা যারা আমাকে ভালোবাসো পটাপট সাবস্ক্রাইব করে নাও, নাহলে ভালো ভালো ভিডিও মিস করবে। দেরি কিসের, পটাশ করে সাবস্ক্রাইব করে নাও। আমি আসছি বন্ধুরা সন্ধ্যের সময় ছটার সময় একদম দুমদাড়াকা তুমতাড়াকা ভিডিও নিয়ে, তাই দেরি কিসের, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তুমি বন্ধু কাল না বাকি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। কালা কালা সাদা কালা লংদমেতে তাদা কালা। এ বাবা গানটা ভুলে গেলাম, বিশাল ধরে হাগু পাইছে রে, পালাই রে পালাই। ভুলো না দেখতে সন্ধ্যা ছটার সময় পাদু কেলেঙ্কারি।